আছে।
সারা বাংলাদেশে কোনো মার্কা আছে?
আছে।
কোন সে মার্কা?
ধানের শীষ।
জোরে বলে।
ধানের শীষ।
কাকা তারেক সাহেব।
ধানের শীষ। ধানের শীষ।
সারা বাংলায় একই সুরে সুর মিলাইয়া আমরা সবাই সবাই বলেন ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
12 তারিখ বাংলাদেশে ভবিষ্যতে আমরা সবাই সবাই বলো তাল মিলাইয়া আরো এসে এস এম জাহাঙ্গীর তারেক রহমান রহমান তারেক।
রহমান। তারেক। তারেক। ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সেই প্রিয় মানুষটি, যার জন্য দীর্ঘক্ষণ সেই সন্ধ্যা থেকে আপনারা এখানে অপেক্ষা করছেন, সেই বাংলাদেশের প্রিয় নেতা, আগামী দিনে এই বাংলাদেশকে যিনি ভাবেন, বাংলাদেশ নিয়ে কাজ করবেন, একটি সোনার দেশ যিনি গড়বেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়বেন, সেই নেতা জনাব তারেক রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। এখন পবিত্র কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব। মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব আমাদের কোরআন থেকে তেলাওয়াত করবেন। তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা সুশৃঙ্খলভাবে সকলে বসেন, দীর্ঘ কয়েক ঘন্টা ধরে আপনারা বসে আছেন, বসেন। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ মাওলানা হিজবুল্লাহ, হাফেজ মাওলানা হিজবুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠান যিনি আয়োজন করেছেন, আয়োজনে ঢাকা 18 আসন থেকে যাকে প্রার্থী ঘোষণা করেছেন আমাদের বিএনপির সংগ্রামী চেয়ারম্যান, আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমান সাহেব, যাকে প্রার্থী ঘোষণা করেছেন সেই SM Jahangir সাহেব, ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা SM Jahangir সাহেব এখন বক্তব্য নিয়ে আসছেন।
বসেন প্লিজ প্লিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সবার প্রিয় সভাপতি উপস্থিত সারা বাংলাদেশের মানুষ যার দিকে তাকিয়ে থেকে গত 17 বছর ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছেন এবং যারা জাতিকে যিনি ঐক্যবদ্ধ করেছেন, আমাদের মাননীয় বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থিত আছেন, আমাদের প্রিয় ভাবি এখানে উপস্থিত আছেন, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং ঢাকা 18 আসনের বিভিন্ন পর্যায় থেকে আগত সহযোদ্ধা সাথীরা, আসসালামু আলাইকুম। ভাই প্লিজ প্লিজ এই জায়গাটা মোবারক, এই জায়গাটা প্লিজ, মিঠু পিছনে যাও। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। আমাদের নেতা অত্যন্ত অসুস্থ ছিলেন, তারপরেও সেই ময়মনসিংহ থেকে প্রোগ্রাম করে এখানে এসেছেন। আমরা অল্প সময়ের মধ্যে আমাদের নেতাকে ছেড়ে দিব। আমি শুধু বলতে চাই ঢাকা 18 আসন মানুষকে যে আজকে আমাদের নেতা এত রাতে আপনাদের কাছে এসেছেন, তার একটি মাত্র কারণ, সেটা হলো তিনি আপনাদেরকে ভালোবাসেন এবং ঢাকা 18 আসনবাসী অত্যন্ত সৌভাগ্যবান যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ঢাকাতে প্রথম সমাবেশ ঢাকা 18 আসনবাসী পেয়েছে। আমি জানি ঢাকা 18 আসনের মানুষের দুঃখ দুর্দশার কথা আমার নেতা জনাব তারেক রহমান সাহেব জানেন। কাজেই আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমি সমস্ত সময়টুকু আমার নেতার জন্য গচ্ছিত রেখে এবং আমার নেতাকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি আপনাদের পক্ষ থেকে। আমি মনে করি আমাদের সমস্ত সমস্যাগুলো তার নখদর্পণে আছে। তিনি ইনশাল্লাহ আগামী 12 তারিখ নির্বাচনে যখন নির্বাচিত বিজয়ী হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন, এই ঢাকা 18 আসন 300 আসনের থেকে ব্যতিক্রমধর্মী এখন একটি আসন হিসাবে এখানকার সমস্ত সমস্যা তিনি নিজের থেকে সমাধান করে দিবেন ইনশাল্লাহ। আপনারা কি 12 তারিখে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে নির্বাচিত করবেন ইনশাল্লাহ? আমরা বিশ্বাস করি 300 আসনে নির্বাচন হচ্ছে, আমাদের বিএনপি ইনশাল্লাহ বিজয়ী হবে এবং সেই বিজয়ী বেশে আবারও এখানে এসে আমার নেতা বক্তব্য করবেন। আমি শুধু একটি কথাই বলবো, আজকে জনাব পার্টির চেয়ারম্যান, আপনি এই ঢাকা 18 আসন আপনার আসন, এখানটা সবসময় আপনি একটু নজর রাখবেন। আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করে ঢাকা 18 আসনবাসীর পক্ষ থেকে আপনার কাছে কৃতজ্ঞতা স্বীকার করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দীর্ঘায়ু করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথীরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, যার বক্তব্য শোনার জন্য দুপুর 2টা থেকে আপনারা এখানে অপেক্ষা করছেন, আমাদের সে প্রিয় নেতা জনাব তারেক রহমান আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উত্তরাবাসী, আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত মা বোনেরা, উপস্থিত এলাকাবাসী, উপস্থিত আমার দলীয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেক রাত হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই এর মধ্যে খবর দেখেছেন বা খবর পেয়েছেন।
খবর পেয়েছেন, সেই ময়মনসিংহে গিয়েছি, ময়মনসিংহ থেকে গাজীপুর মিটিং শেষ করে আপনাদের এখানে আসলাম। আপনাদের এখানে আসার কথা ছিল সেই সন্ধ্যা সময়, কিন্তু আসতে আসতে রাত বেজে গেছে 1টা। সারাটা পথ পুরা সেই ময়মনসিংহ পর্যন্ত, আবার ময়মনসিংহ থেকে এই পর্যন্ত পুরাটা পথ হাজার হাজার মানুষ দাঁড়িয়ে। এই মানুষগুলোর সাথে অন্তত মিনিমাম একটু হাত শুভেচ্ছা বিনিময় করে আসতে আসতে এত দেরি হয়ে গেল, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। প্রিয় ভাই বোনেরা, আমাদের এই মঞ্চের পাশে একটি ছোট মঞ্চ আছে। এই মঞ্চে গুম এবং খুন পরিবারের সহকর্মী সহ এলাকার ছেলেরা গুম খুনের শিকার হয়েছে, সেই পরিবার সহ এলাকার ছেলেরা গুম খুনের শিকার হয়েছে, সেই পরিবারের সদস্যরা এখানে আছেন। কিন্তু এই মানুষগুলোর কেন আজকে স্বজন হারা? এই মানুষগুলো স্বজন হারা, এর সাক্ষী আপনারা আছেন। আপনি এই এলাকার এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষ সাক্ষী যে কেন তারা জানেন আপনারা। বিগত 16-17 বছর ধরে বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার, কথা বলার অধিকার, তাদের স্বাধীনতা, সব রকমের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল এবং সেই অধিকারের পক্ষে কথা বলতে গিয়েই এই মানুষগুলো তাদের স্বজনদেরকে হারিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, 2024 সালের ঘটেছিল, এই উত্তরার মানুষ সেটিকে সফল করেছিল অনেকাংশে। এই যে 5ই আগস্টের ছাত্র জনতার আন্দোলন, এখানেই উত্তরার মানুষের, উত্তরার অধিবাসীদের বিশাল একটি অবদান রয়েছে। ইনশাল্লাহ সেই অবদানের কথা আগামী দিনের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। প্রিয় ভাই বোনেরা, 5ই আগস্ট দেশে একটি পরিবর্তন এসেছে। বহু ত্যাগ, বহু রক্তের বিনিময়, বহু জানের বিনিময়, কোরবানির বিনিময় এই পরিবর্তন এসেছে। কাজে আমাদেরকে এই পরিবর্তনের ধারাকে আমাদের ধরে রাখতে হবে। এই পরিবর্তনের ধারা কি? এই পরিবর্তনের ধারা হচ্ছে দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে। এই পরিবর্তনের ধারা হচ্ছে দেশে মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে। এই পরিবর্তনের ধারা হচ্ছে দেশে মানুষের কথা বলার অধিকারকে রক্ষা করতে হবে। এই পরিবর্তনের ধারা হচ্ছে দেশে মানুষের ভোটের অধিকারকে শক্ত ভিত্তির উপর স্থাপন করতে হবে, যাতে করে আগামী দিন আর কোনো স্বৈরাচার এসে এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার সহ অন্য সকল নাগরিক অধিকার কেড়ে নিতে না পারে। এবং এই দায়িত্ব উত্তরার মানুষ সহ সারা বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ যদি সজাগ থাকে, তাহলে আমাদের কাছ থেকে এই অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, আজ রাত অনেক হয়েছে, আপনারা অনেক গত 7-8 ঘন্টা ধরে এখানে অপেক্ষা করছেন আমার অপেক্ষায়। কাজেই বক্তব্য দীর্ঘায়িত করব না। সামনের 12 তারিখে নির্বাচন, এই নির্বাচনে স্বাভাবিকভাবেই আমরা নির্বাচনের সময় দেখছি যে এক দল আরেক দল সম্পর্কে বিভিন্ন রকম কথাবার্তা বলছে।
আজকে যদি আমিও আপনাদের সামনে এখানে দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক দল সম্পর্কে বিভিন্ন কথা বলি, তাতে কোনো লাভ হবে কি? তাতে কোনো লাভ হবে না, জনগণের তাতে তেমন কোনো উপকার হবে না। কাজেই আজকে আমাদেরকে ঠান্ডা মাথায় বসে চিন্তা করতে হবে, আলাপ আলোচনা করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যে কি কি কাজ করলে জনগণের সমস্যার সমাধান কিছুটা হলেও লাঘব হয়। উত্তরার মানুষের সমস্যার সমাধান, ঢাকা শহরে, ঢাকা মহানগরীর মানুষের সমস্যার সমাধান।